শুভময়দা,
দেখুন, ব্যাপারটা হচ্ছে দন্ত নয় ডয়ের ব্যবহারটা খুব বেড়ে গেছে, ফ্রিকোয়েন্সিটা, মানে এনডিএ দন্ত নয় ডয়, ইন্ডিয়া বা তার ইন্ডি জোট, এবং সেই জায়গায় যেটা দাঁড়াচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতিটা কিন্তু অনেকটা পিন্ডি চটকাট। এবং আপনারা যতই মনে করেন যে আমাদের একটা রাজনীতির ভান্ডার তৈরি হয়েছে, আসলে রাজনীতির ভণ্ডামোটাও অনেকটা বেড়েছে। মূল যে প্রশ্নটা এখানে আসবে সেটা হচ্ছে রাজনীতির যে তিনটে বিষয়, মতাদর্শ, রাজনীতির বিষয় কর্মসূচি আর ব্যক্তি। পশ্চিমবঙ্গের রাজনীতিতে তৃণমূল এবং বিজেপির মধ্যে ব্যক্তির যে আদান প্রদান, সেখানে কর্মসূচি বা মতাদর্শের কোনো আদান প্রদান নেই। অর্থাৎ এই দুটি রাজনৈতিক দল একটি মতাদর্শ ভিত্তিক, একটি কর্মসূচি ভিত্তিক, তাদের মধ্যে মানুষের আদান প্রদান আছে, কিন্তু তাতে ভালো বা খারাপ একদিক থেকে আরেকদিকে মতাদর্শগত বা কর্মসূচিগত খুব একটা যাচ্ছে না। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, বাংলা নিয়ে অনেক কথা হলো, অনেক কথা হলো, আমরা নাকি সব জায়গায় গিয়ে দাঁড়াতে পারি। আচ্ছা, দেখাবেন পশ্চিমবঙ্গের একজন ক্রিকেটার বা একজন রাজনৈতিক নেতা, একজন কবি, একজন শিল্পী, একজন যিনি সিনেমা করেন, একজন যিনি ছবি আঁকেন, একজন যিনি গল্প বলেন, তাকে ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে লোকসভা নির্বাচনে প্রার্থী করা হয়েছে? বাঙালিদের নিজেদের অপমানের জায়গাটা একটু বুঝতে হবে। সীতারাম ইয়েচুরি বা নরেন্দ্র মোদী বা তৃণমূলের সঙ্গে জোটে থেকে অরবিন্দ কেজরিওয়াল, তারা আমাদের এখানে বক্তব্য রাখতে এলেন, সেটা একরকম। কিন্তু যে মানুষগুলো আসছেন আমাদের এখানে নির্বাচনে লড়তে, আমরা আমাদের রাজ্যের শিল্পী যারা অভিনয় করেন তাদের পর্যন্ত মেনে নিয়েছি। এখন মূল বিষয়টা কি এসে দাঁড়াচ্ছে, যে কোনো একটা জায়গায় কোনো একটি রাজনৈতিক দলের নিজেদের মধ্যে দ্বন্দ্ব থাকলে সেই দ্বন্দ্ব সামলানোর জন্যে ক্রিকেটার চলে আসছেন, অভিনেতা চলে আসছেন, এবং আমাদের যুক্তি কি দেওয়া হচ্ছে না, ওই জায়গায় একজন কোনো বাঙালি রাজনীতিবিদ নেই, পার্থপ্রতিম বাবু নেই যাকে দাঁড় করানো যাচ্ছে না। রাজনৈতিক যুক্তির প্রশ্ন এখানে আসছে না, আসছে জনপ্রিয়তার প্রশ্ন। সত্যিই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচুর জনপ্রিয়তা আছে, এই নির্বাচনে যারা জিতবেন তারা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়ে জিতবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে বাঙালির যে অস্মিতা, বাঙালির যে পিছিয়ে পড়া, তাই নিয়ে প্রচুর তর্ক তো আছে, কিন্তু বাঙালি হিসেবে যে ঘটনাটি ঘটছে, আমি এই ঘটনা রাজ্যসভাতেও অনেকবার ঘটেছে, আমরা দেখেছি সিপিআইএমও বাইরের থেকে লোক নিয়ে এখান থেকে জিতিয়ে নিয়ে গেছে সারা ভারতের কথা বলে। নিজেদের সম্মানটা আমরা বজায় রাখতে পারছি না। যে রাজনৈতিক দলই হোক, বাঙালির মধ্যে যে রাজনৈতিকভাবে একটা সংসদের ইলেকশনে রাজনৈতিকভাবে দাঁড়ানোর ক্ষমতা আছে, সেই জায়গাটায় আমরা যেভাবে আমাদের বিকিয়ে দিচ্ছি, তার মধ্যে কোনো রাজনীতি নেই, এর মধ্যে একেবারে ব্যক্তিগত স্বার্থ আছে। কোথাও সারা দেশের রাজনীতির, সারা দেশের রুটি কাপড়া মোকানের কোনো স্বপ্নের কথা, শিক্ষা স্বাস্থ্যর কথা নেই। ইউসুফ পাঠান কোন শিক্ষা স্বাস্থ্যর কথা বলবেন? শত্রুঘ্ন সিনহা কোথায় বোঝাবেন রাজনীতি? এইগুলো আমরা জানতে চাই। বিজেপির থেকে আসা একজন আজকে তৃণমূলের হয়ে গেছেন। তৃণমূল এবং বিজেপির মধ্যে এই যে আদান প্রদান, এই জায়গায় বামপন্থী এবং কংগ্রেস তারা ভীষণভাবে ব্যর্থ যে তারাই আদান প্রদানের বিরুদ্ধে মানুষের কাছে পৌঁছতে পারছেন না। সব মিলিয়ে বাংলার রাজনীতির দন্ত নয় ডয়, কোথাও রাজনীতির একটা সুস্থ ভান্ডার নেই, ভণ্ডামিটাই বেশি।
কিন্তু এটা তো একদম, আমি যদি দেখি, আমি যদি জাস্ট ফিরে যাই 20 বছর আগে ফিরে যাই, মানে এক্ষুনি এই মুহূর্তে আমার যে নামটা মনে আসছে নাফিসা আলী, আপনার মনে আছে শুভময়দা?
একদম।
তিনি প্রার্থী হয়েছিলেন, তিনি বা বাংলার কোন কোন মানুষের প্রতিনিধি?
কিন্তু প্রশ্ন, এই কথা তো আমরা বারবার বলি, আমরা বলি পশ্চিমবঙ্গের, আমি বলছি তো প্রশ্নটা, না না আমি এই বক্তব্যটা রাখছি, বলছি পশ্চিমবঙ্গের সিপিএম এর রাজনীতি প্রকাশ কারাত সীতারাম ইয়েচুরি কন্ট্রোল করবেন কেন?
তারপর তিনি কোথায়? তারপর তিনি কোথায়?
এই প্রশ্ন তো বারবার সামনে এসেছে। পশ্চিমবঙ্গের কংগ্রেসের রাজনীতি কন্ট্রোল করছেন রাহুল গান্ধী, যিনি পশ্চিমবঙ্গে একটা সভা করতে আসতে পারেন না। আজকে পশ্চিমবঙ্গের এই যে বাঙালিদের ওপর এই যে অবিচারের জায়গাটা তৈরি হয়েছে, আমরা মাথা নত করছি বলে, রাহুল গান্ধী মীনাক্ষীর সঙ্গে সভা করবেন ব্রিগেডে একটা? এই প্রশ্ন তো বারবার কংগ্রেসের কাছে আমরা রাখছি। সীতারাম ইয়েচুরি প্রকাশ কারাত মিলে পশ্চিমবঙ্গের সিপিএম চালাবেন? আজকে দিনটা আরো খারাপ হয়ে যাচ্ছে। তাও এই যে লোকগুলো রাহুল গান্ধী, সীতারাম ইয়েচুরি, প্রকাশ কারাত, তারা তাও রাজনীতির জগতে আছেন। তৃণমূল কংগ্রেস রাজনীতির লোকও খুঁজে পাচ্ছে না, আনতে হচ্ছে ইউসুফ পাঠানকে, আনতে হচ্ছে শত্রুঘ্ন সিনহাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।